ভারতেও এই ধরনের বিশৃঙ্খলতা বা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করবার চেষ্টা আমেরিকা করতে পারে?
হ্যাঁ, দেখুন, যে প্রশ্নটা আপনি করলেন যে অতীতে আমরা দেখেছি, বিশেষ করে ঠান্ডা যুদ্ধের সময়, যে আমেরিকার সিআইএ, আমেরিকার দুটো গোয়েন্দা সংস্থা আছে, একটা সিআইএ যেটা দেশের বাইরে কাজ করে, একটা এফবিআই, হ্যাঁ, তারা দেশের মধ্যে কাজ করে। এখন সিআইএ অতীতে আমরা দেখেছি একের পর এক বিভিন্ন দেশে সরকার ফেলেছে, সেটা ব্রাজিলেই হোক, মিশরেই হোক, কঙ্গোই হোক, গুয়াতেমালাই হোক, হ্যাঁ, ইন্দোনেশিয়াতে হোক, সব জায়গায় তারা এই কাজ করেছে। এবং চিলিতে 73-তে সবারই খেয়াল থাকবে যে সেখানে একটা কমিউনিস্ট সরকার ছিল, আলেন্দি, হ্যাঁ, তার যে সরকার তাকেও তারা ফেলে দিয়েছিল। কিন্তু তারপরে তাদের খুব একটা বিভিন্ন জায়গায় অস্থিরতা সিআইএ এনেছে, কিন্তু ব্যাপকভাবে চারিদিকে ছড়িয়ে পড়ছে সেটা কিন্তু দেখা যায়নি সিআইএ এর ভূমিকার মধ্যে। তবে হ্যাঁ, সিআইএ নেপালে ভীষণ ব্যস্ত, তারা সেখানে চীন কি কাজ করছে সেটা নিয়ে তারা কিন্তু বসে আছে এবং প্রচুর টাকা তাদের হাতে রয়েছে। সিআইএ ছাড়াও যেটা বেসরকারি গুপ্ত, যেটাকে ডিপ স্টেট বলা হচ্ছে, যে জর্জ সোরোসের যে অর্গানাইজেশন ওপেন সোসাইটি ফাউন্ডেশন, তারা কিন্তু ভীষণভাবে ছড়িয়ে আছে। আমি নেপাল বলে যে সংগঠন, সেটাও খবর আসছে, তারাও জর্জ সোরোসের ওপেন সোসাইটি ফাউন্ডেশন থেকে পয়সা পায়। এবং এই যে ওপেন সোসাইটি ফাউন্ডেশন, তারা বিরাট টাকা খরচা করছে নানান সেখানে নেপালের মানুষকে কি করে মানে সরকার বিরোধী ভাবনা চিন্তা সে করা যায় সেদিকেই তারা কিন্তু প্ররোচনা দিয়েছে একের পর এক নানান প্রকল্পের মধ্য দিয়ে।
হুম
তো যাই হোক, এখন দেখা যাচ্ছে বহু এনজিও জড়িয়ে রয়েছে এবং যে দ্রুততার সঙ্গে আন্দোলন চারিদিকে ছড়িয়ে পড়েছে তাতে তো পরিষ্কার কোনো বিদেশি শক্তির হাত আছে। তাই সিআইএ এবং ওপেন সোসাইটি এদের দুজনেরই যৌথভাবে বা আলাদা করে তাদের একটা জুড়ে থাকার সম্ভাবনা আছে। যে সরকার সেখানে ছিল সেটা নেপালপন্থী, নেপালের যে সরকার ছিল সেটা চীনপন্থী, সুতরাং চীনের এখানে কোনো ভূমিকা থাকার কথা নয় সরকার পতনের দিকে বা আন্দোলনের দিকে। ভারত এ ধরনের কাজ পৃথিবীর অন্য কোনো দেশে করতে পারেনি, করেনি।
একদমই তাই। বেশ, তবে আগামী দিনে আমার মনে হচ্ছে যে জিও পলিটিক্সের যে জায়গাটা সেটা জটিল হতে পারে। অনেক ধন্যবাদ রাজাদাকে আমাদের সঙ্গে জিরো আওয়ারের এই অনুষ্ঠানে থাকবার জন্য।
হুম হুম, একদমই তাই।
কিন্তু এই জিও পলিটিক্স যে কমপ্লেক্সের দিকে যেতে চলেছে, জটিল পরিস্থিতির দিকে যেতে চলেছে, সেটা কিন্তু প্রতিবেশী দেশগুলোর অবস্থা দেখেই বোঝা যাচ্ছে।
হুম হুম
এই ক্ষেত্রে ভারতের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি নিয়ে প্রশ্ন উঠছে এবং এই জায়গাটা যাতে আরো ভালো করে পরবর্তীকালে বিদেশ নীতি পররাষ্ট্রনীতিতে সিদ্ধান্তগুলো নেওয়া যায়, বিশেষত ভেরি ক্লোজ নেইবারিং কান্ট্রিগুলোকে নিয়ে, সেটা কিন্তু অবশ্যই বিদেশ মন্ত্রককে ভাবতে হবে।
হুম হুম, একদমই তাই।
শর্মিষ্ঠা।